আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডভেঞ্চার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো টিকে ত্রিপল এভরিডে। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য টপিক হলো ইলেক ফিজিক্স ওয়ানের খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, তিন নম্বর অধ্যায় আছে গতির একটা চ্যাপ্টার। তো গতির চ্যাপ্টার থেকে এক টাইপের ম্যাথ প্রায় সময় থাকে। তো ওই যে এক টাইপের ম্যাথটা থাকে, ওই এক টাইপের ম্যাথ শেখানোর জন্য আমি আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আমি কোনো অন্য কোনো বেসিক নিয়ে আলোচনা করতেছি না, শুধুমাত্র এক টাইপের ম্যাথ থাকতে থাকবে, ওই এক টাইপের ম্যাথ নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এই টাইপের ম্যাথ যদি করতে হয় জাস্ট আমাদের দুইটা সূত্র জানতে হবে। একটা হলো সরাসরি এস নির্ণয়ের ফর্মুলা, আরেকটা হলো এস টি এইচ, অর্থাৎ একটা নির্দিষ্ট সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এবং তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব। এখন আমাদের তম সেকেন্ডটা কি, মনে করলাম যে একটা বস্তু দশ সেকেন্ডে একশো মিটার যায় এবং দশতম সেকেন্ড দশ সেকেন্ডে একশো মিটার যায় বলতে কি এক থেকে দশ সেকেন্ড যদি চলে, টোটাল দশটা সেকেন্ড চললে তাহলে একশো মিটার যাবে। কিন্তু যদি দশতম সেকেন্ড বলা হয় তো তাইলে বোঝা যাবে যে নয় থেকে দশতম সেকেন্ডে, নয় থেকে দশ দশ সেকেন্ড লাস্ট যে সেকেন্ডটা থাকবে ওই সেকেন্ডে কত কত মিটার যাবে, এইটা হলো তম সেকেন্ডের সূত্র। ক্লিয়ার? এখন আমাদের যদি সরাসরি টি দেওয়া থাকে এস নির্ণয়ের ফর্মুলা, সরাসরি যদি টি এর মান দেওয়া থাকে অর্থাৎ দশ সেকেন্ড যদি বলা থাকে অথবা একশো সেকেন্ড যদি বলা থাকে, সরাসরি টি এর মানটা যদি সেকেন্ডে থাকে, দেখেন আমাদের বলা আছে যে একটা বস্তু দশ সেকেন্ডে পাঁচশো মিটার যায়, এটা কি টি এর মানটা সরাসরি সেকেন্ডে দেওয়া আছে, তখন আমার ফর্মুলা বসাবে এস এর ফর্মুলা, সরাসরি এস। আর বলা আছে যে টেন্থ সেকেন্ডে, দেখেন এইখানে টেনের উপরে টি এইচ আছে, মানে কি এটা কিন্তু দশতম সেকেন্ড বলা আছে। যখনই তম সেকেন্ড বলা থাকবে তখনই এস টি এইচ এর সূত্র। যখন আমাদের টি এর মান দেওয়া থাকবে তখন এস নির্ণয়ের ফর্মুলা হবে S is equal to U T plus half A T এর স্কোয়ার। আর যদি টি এর মান যদি টি এইচ এ থাকে, টি এর মান যদি টি এইচ এ থাকে তখন আমার এস নির্ণয়ের ফর্মুলা আসবে এস টি এইচ এর সূত্র। এস টি এইচ এর সূত্র হলো U plus half A two T minus one. Clear? বোঝা গেল? ওকে। এখন ব্যাপার হইল আমাদের এইখানে ম্যাথে কি বলা আছে সেটা একটু দেখি। বলা আছে যে একটা বস্তু দশ সেকেন্ডে পাঁচশো মিটার যায়। দেখেন গিভেন ডাটা আমি লিখে রাখছি যে টি is equal to যদি দশ সেকেন্ড হয় তখন এস এর মান পাঁচশো মিটার। অতিক্রান্ত দূরত্বকে আমরা সরণ বলি, যেটাকে এস দ্বারা প্রকাশ করি। তাহলে আমরা বলতে পারি একটা বস্তু দশ সেকেন্ড মানে কি টাইম দেওয়া আছে, টি এর মান দশ সেকেন্ড, তখন পাঁচশো মিটার যায়, অতিক্রান্ত দূরত্ব পাঁচশো মিটার মানে এস এর মান হলো পাঁচশো মিটার। তাহলে টি এর মান যদি দশ সেকেন্ড হয় তাহলে এস এর এস এর মান আমরা পাচ্ছি পাঁচশো মিটার। পরবর্তীতে বলা আছে যে টেন্থ সেকেন্ডে, মানে কি টি এর মান কিন্তু tenth second, T is equal to যদি টেন্থ সেকেন্ড হয়, টি এইচ উপরে থাকলেই আমরা এস টি এইচ এর মান আমরা জানবো। তাহলে অতিক্রান্ত দূরত্ব কি সাতাত্তর মিটার গেছে নাকি?
টেন্থ সেকেন্ডে কত গেছে? সাতাত্তর মিটার। একটা বস্তু দশ সেকেন্ডে পাঁচশো মিটার আর টেন্থ সেকেন্ডে সাতাত্তর মিটার গেছে। তাহলে এইখানে টিএইচ থাকলেই এসটিএইচ এর মান বলা আছে কত? সাতাত্তর। এসটিএইচ এর মান সাতাত্তর। ক্লিয়ার? এমন যদি হয় তাহলে পাঁচ সেকেন্ড এবং ফিফথ সেকেন্ডে কত দূরত্ব অতিক্রম করবে? অর্থাৎ টি এর মান যদি পাঁচ সেকেন্ড হয় তখন এস এর মান কত, আর টি এর মান যদি ফিফথ সেকেন্ড হয় তখন অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ এসটিএইচ এর মান কত। একটা জিনিস মনে রাখবেন, সেকেন্ডের উপরে টিএইচ থাকলেই ওইখানে এসটিএইচ এর সূত্র, আর সেকেন্ডের সেকেন্ডের উপরে যদি সরাসরি সেকেন্ড লেখা থাকে তাহলে এস এর সূত্র। দেখেন এইখানে বলা আছে প্রথম ফর্মুলা দেওয়া আছে যে দশ সেকেন্ডে পাঁচশো মিটার যায়। এই কথাটুকু কি একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না যে টি এর মান দশ সেকেন্ড তখন এস এর মান পাঁচশো। আবার টেন্থ সেকেন্ডে বলা আছে সাতাত্তর মিটার দ্বিতীয় কথায়, তার মানে কি টি এর মান যখন টেন্থ সেকেন্ড তখন সাতাত্তর মিটার যায়। তাহলে এইখানে টি এইচ দেওয়া আছে, তার এই কারণে আমরা এইখানে সাতাত্তর মিটার এস টি এইচ এর মান ধরতে পারি। ক্লিয়ার? এই দুইটা যে ইনফরমেশন আমার স্বয়ংসম্পূর্ণভাবে দেওয়া আছে, এই দুইটা ইনফরমেশন থেকে আমরা দুইটা জাস্ট সমীকরণ বের করব। সব ক্যাটাগরির ম্যাথ কিন্তু এমনই আসবে, মানে এই ক্যাটাগরির ম্যাথই আসবে। আপনি একটা যদি সিরিয়াসলি ভাবে একদম নর্মালি ভাবে সম্পূর্ণ বুঝে যদি করতে পারেন তাহলে যে ম্যাথই দেওয়া হোক না কেন, এই মান যদি চেঞ্জ করা হয় তাহলে আপনি অন্য ম্যাথগুলো অবশ্যই পারবেন ইনশাল্লাহ, নাকি? তাহলে প্রথম কথা থেকে আমি একটা সমীকরণ বের করতে পারি যে এস এর মান দেওয়া আছে কিন্তু পাঁচশো মিটার, তাহলে আমরা বলতে পারি এস is equal to পাঁচশো মিটার। এখন এস নির্ণয়ের ফর্মুলা কি? ওই উপরে কিন্তু লিখে দিচ্ছি যে এস is equal to কি U T plus half A T square, নাকি? এস is equal to কি U T plus half A T square. তাহলে আমরা এস এর পরিবর্তে লিখতে পারি U T plus half A T square. S এর স্থানে এতটুকু বসাইলাম, is equal to পাঁচশো ছিল, পাঁচশো বসাইলাম। এখন এইখানে ইউর মান তো জানি না, ইউ মানে কি আদি বেগ আমরা জানি, তাহলে ইউর মান তো আমরা কি এখনো কিন্তু জানি না, তাহলে ইউর জায়গায় ইউ বসাইলাম। এখন পাঁচশো মিটার যখন, তখন অতি টি এর মান কত ছিল? টেন সেকেন্ড ছিল। তাহলে আমরা কিন্তু বলতে পারি ইউ টি এর জায়গায় দশ, অর্থাৎ টি এর মানটা আমরা বসাই দিলাম, টাইমটা বসাই দিলাম। You into T এর বদলে দশ প্লাস হাফের জায়গায় হাফ, এর মান আমরা জানি না, এর মান রেখে দিলাম, টি এর মান দশ, দশের স্কোয়ার is equal to পাঁচশো। ক্লিয়ার? এখন এইটার যদি ভাঙ্গাই বা সাজাই রাখি তাহলে টেন you, এখানে হাফের হাফ, এর এ, এর এ, আর এখানে টেনের উপরে স্কোয়ার ছিল, দশটা যদি স্কোয়ার করা হয় দশ দশা একশো, এর এ বসাইয়ে দিলাম is equal to five hundred. এখন আমরা দেখতেছি যে টেন you এই একশোর সাথে যদি হাফ গুণ করা হয় তাহলে fifty A is equal to পাঁচশো আমরা পাই। এখন আমরা দেখতেছি যে উভয় পক্ষরে বা প্রত্যেকটারে ভেরিয়েবলরে আমরা দশ দ্বারা ভাগ করতে পারি। দশ দ্বারা ভাগ করলে হবে কি, সমীকরণটা ছোট হয়ে যাচ্ছে। যদি সমীকরণ ছোট হয় তাহলে আমাদের ক্যালকুলেশন সহজ হবে। এই কারণে আমরা কি করলাম, উভয় পক্ষরে দশ দ্বারা ভাগ দিলাম। এই টেন ইউরে দশ দ্বারা ভাগ দিলাম, ফিফটি এর দশ দ্বারা ভাগ দিলাম, পাঁচশো দশ দ্বারা ভাগ দিলাম। তাহলে আমরা ভাগ দিলে অলমোস্ট দশ দশ কাটলে এখানে থাকতেছে ইউ, এখানে শূন্য শূন্য কাটলে অলমোস্ট থাকতেছে ফাইভ এ, আর এখানে একটা শূন্য একটা শূন্যর সাথে কাটলে is equal to থাকতেছে ফিফটি। আমরা এইখান থেকে একটা সমীকরণ কিন্তু বের করতে পারি, এটাকে এক নং সমীকরণ ধরতে পারি।
এখন আবার আমাদের দ্বিতীয় ইনফরমেশন থেকে একটা সমীকরণ পাইতে পারি। দ্বিতীয় ইনফরমেশন দেওয়া আছে যে T is equal to ten second হলে এস টি এইচ এর মান সাতাত্তর মিটার, এমনটা বলা আছে নাকি? তাহলে আমরা আসি যে আবার S T H is equal to সাতাত্তর মিটার এখানে দেওয়া আছে। এখন এস টি এইচ নির্ণয়ের ফর্মুলা কি আমরা জানি? এস টি এইচ নির্ণয়ের ফর্মুলা হলো U plus half A two T minus one. তাহলে আমরা লিখলাম এস টি এইচ এর পরিবর্তে U plus half A two T minus one is equal to সাতাত্তর। ক্লিয়ার? এখন আমরা মানগুলো বসাই। ইউর মান জানি না, বসাইলাম, প্লাস হাফের মান বসাইলাম, এর মান বসাইলাম, টু এর জায়গায় টু বসাইলাম। টি কি? টি এর মান কিন্তু দশ দেওয়া আছে নাকি? টেন সেকেন্ড দেওয়া আছে। তাহলে টি এর মান, টি এর স্থানটাতে দশ বসাইতে পারি, minus one is equal to বলতে পারি সাতাত্তর। তাহলে ইউর জায়গায় ইউ বসাইলাম। এখন দেখো এইখানে দশ দুগুণে বিশ, বিশে গুণে যদি এক চলে যায় তাহলে থাকতেছে উনিশ, আর এই উনিশ যদি এর সাথে গুণ হয় তাহলে উপরে থাকতেছে উনিশ এ, নিচে থাকতেছে কিন্তু দুই, is equal to সাতাত্তর ছিল সাতাত্তর। এই হলো দুই নম্বর সমীকরণ। এখন আমরা যদি যে কোনো একটার মান যদি আমার বের করতে হয় তাহলে আমরা দুই নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণ বিয়োগ দিতে পারি। সবসময় এই কাজটাই করবেন, অথবা মনে রাখবেন যে এইখানে মান যার বড় হবে, সাতাত্তর মানটা বড় কিন্তু, আর এই পাশে কিন্তু এক নম্বর সমীকরণে আছে কিন্তু পঞ্চাশ, যে মানটা বড় হবে ওই মানটা থেকে ছোট মানটা বিয়োগ দিবেন সবসময়, অর্থাৎ বড় মান থেকে ছোট মান থেকে মানটা বিয়োগ দিবেন। এখন বড় মান আছে কি দুই নম্বর সমীকরণে, এই কারণে আমরা দুই নম্বর সমীকরণ থেকে ছোট মানটা আছে এক নম্বর সমীকরণে, এই কারণে আমরা এক নম্বর সমীকরণ বিয়োগ করতে পারি। কি দিলাম? দুই নম্বর সমীকরণ থেকে এক নম্বর সমীকরণ বিয়োগ করলাম। এখন দুই নম্বর সমীকরণ কি ছিল? U plus nineteen A divided by two is equal to সাতাত্তর, U plus nineteen A divided by two is equal to সাতাত্তর। আর এক নম্বর সমীকরণে কি ছিল? এক নম্বর সমীকরণে থেকে কিন্তু ছিল U plus fifty A is equal to fifty, U plus five is equal to fifty, U plus five is equal to fifty. যেহেতু আমরা বিয়োগ করতেছি, বিয়োগ করার ক্ষেত্রে আমাদের কি হয়, সবসময় নিচের যেই যেইটা আমরা বিয়োগ করি ওইটার সাইন সবসময় পরিবর্তন হয়। যেমন এই ইউর মান কিন্তু প্লাস আছে মাইনাস হবে, ফাইভ এর মান প্লাস আছে মাইনাস হবে, ফিফটির মান প্লাস আছে মাইনাস হবে। তাহলে আমরা এই প্লাস you minus you কিন্তু কাটতে পারি। এখানে থাকে কি উনিশ এ ডিভাইডেড বাই টু বিয়োগ দিতে পারি ফাইভ এ, উনিশ এ ডিভাইডেড বাই টু বিয়োগ five A is equal to এখান থেকে সাতাত্তর থেকে যদি ফিফটি চলে যায় তাহলে টোয়েন্টি সেভেন থাকতেছে। ক্লিয়ার? এখন আমরা বলতে পারি এইখানে যদি লসাগু করি, এখানে লসাগু কিন্তু দুই আসতেছে, এখানে তো দুই আছে, তার মানে কি উনিশে সরাসরি বসবে লসাগুর নিয়ম অনুযায়ী। এই মাইনাস আর মাইনাস, এই ফাইভের নিচে তো ওয়ান আছে, এই ওয়ানের ভিতরে দুই যায় দুইবার, তাহলে এই দুই গিয়া ফাইভের সাথে গুণ হবে, তাহলে দুই গিয়া যদি ফাইভের সাথে গুণ হয় পাঁচ দুগুণে দশ A is equal to twenty seven আমরা লিখতে পারি। অলমোস্ট এইখানে দুই যদি এই পাশ থেকে এই পাশে নিয়ে যাই, দুই কিন্তু এই পাশে ভাগ অবস্থায় আছে, অন্য পাশে গেলে কি হবে? অবশ্যই গুণ হবে। যদি গুণ হয় তাহলে সাতাশ দুগুণে চুয়ান্ন, এই পাশে থাকতেছে চুয়ান্ন, আর এই পাশে উনিশ এতে গুণে যদি টেন এ চলে যায় তাহলে নাইন এ থাকতেছে।
অলমোস্ট এইখান থেকে যদি এর মানটা যদি বের করতে চাই তাহলে নাইনের অন্য পাশে ট্রান্সফার করব। এর মান বের করতে গেলে নাইন এই পাশে গুণ অবস্থায় আছে, অন্য পাশে গেলে কি হবে, ভাগ হবে। তাহলে ফিফটি ফোর ভাগ ডিভাইডেড বাই নাইন, অলমোস্ট ছয় নং চুয়ান্ন, six M S inverse two pi. এই এ দ্বারা আমরা জানি বুঝাইতেছি হলো ত্বরণ, অর্থাৎ এই যে এই কাহিনীটুকু ঘটছে এই কাহিনীটুকুর ত্বরণ কিন্তু আমরা পেয়ে গেছি। এর মান হলো ত্বরণের মান পাইলাম। এখন এই এর মানটা যদি আমরা যে কোনো একটা সমীকরণে স্থাপন করি, অর্থাৎ এক নম্বর অথবা দুই নম্বর সমীকরণে যদি স্থাপন করি, তাইলে কিন্তু আমরা বাদ বাকি কি এই এই সমীকরণে মিস্টেক আছে কি, দেখেন সমীকরণে এর মান আপনি পাইয়ে গেলেন, তাহলে কি ইউর মান মিস্টেক আছে, তাহলে আপনি ইউর মানটাও পেয়ে যাবেন। তাহলে আমরা কি করতে পারি, এক নম্বর সমীকরণে এইখানে এর মানটুকু বসাই। কি করলাম, এক নং সমীকরণে এ এর মান বসাই। এক নম্বর সমীকরণে ইউর জায়গায় ইউ বসাইলাম, প্লাসের প্লাস, ফাইভের জায়গায় ফাইভ, এর পরিবর্তে এর মানটা পাইছিলাম সিক্স, এর পরিবর্তে আমরা সিক্স বসাইলাম। এই ফাইভের জায়গায় ফাইভ আর এর স্থানটাতে সিক্স বসাইছি, is equal to fifty. Clear? তাহলে you plus পাঁচ ছক তিরিশ is equal to fifty. এখন তিরিশে যদি অন্য পাশে নিয়ে যাই, তিরিশ তো এই পাশে কি যোগ অবস্থায় আছে, অন্য পাশে কি গেলে কি হবে, অবশ্যই বিয়োগ হবে। তাহলে আমরা U is equal to fifty minus thirty is equal to twenty M S inverse one. তাহলে আমরা ইউর মান অর্থাৎ আদিবেগের মান মিস্টেক ছিল, আদিবেগের মানও আমরা পেয়ে গেলাম। আদিবেগের মান পাইলাম, ত্বরণের মান পাইলাম। এখন আমাকে যা বের করতে বলবো সবই আমরা বের করতে পারবো। এখন আমরা বলতে পারি যে পাঁচ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব যদি সেকেন্ড সরাসরি দেওয়া থাকে তাহলে কি আমরা এস এর মান বের করবো। তাহলে আমরা আসি এইটাতে আসি যে পাঁচ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব T is equal to five second হলে ফাইভ সেকেন্ড হলে তাহলে অতিক্রান্ত দূরত্ব এস এর মান কত। আমরা জানি S is equal to U T plus half A T square, S is equal to U T plus half A T square. এখন ইউর মান তো আমরা পেয়ে গেলাম সমীকরণ থেকে, ইউর মান পেল টোয়েন্টি, তাহলে ইউর জায়গায় আমরা টোয়েন্টি বসাইতে পারলাম। টির মান কত, পাঁচ সেকেন্ড বলা আছে, তাহলে টির মান আসবে কত ফাইভ, প্লাসের প্লাস হাফের হাফ, এর মান আমরা পাইছি কত, এর মান কিন্তু আমরা বের করে নিছি, এর মান কিন্তু পাইছিলাম সিক্স, তাহলে এর স্থানে আমরা বসাইতে পারি সিক্স, আর টির মান কত পাঁচ, স্কোয়ার ছিল ফাইভের স্কোয়ার। তাহলে এইটা ক্যালকুলেশন করলে পাঁচ বিশে একশো প্লাস ছয়ের যদি হাফের সাথে আপনি ক্যালকুলেশন করেন তাহলে থাকে তিন, তিন পঁচিশ পঁচাত্তর, পাঁচ পাঁচা পঁচিশের সাথে যদি তিন গুণ করেন তিন পঁচিশ পঁচাত্তর, তাহলে একশো পঁচাত্তর মিটার আমরা পাচ্ছি। তাহলে আমার প্রথম প্রশ্ন ছিল যে পাঁচ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, এই এস এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে এই হলো আমার একটা অ্যান্সার, ক্লিয়ার? আর বলা আছে ফিফথ সেকেন্ডে, আমি বলছিলাম যে সেকেন্ডের উপরে যদি বা টাইমের উপরে যদি টিএইচ থাকে তাহলে ফিফথ সেকেন্ড থাকলেই বা টিএইচ সেকেন্ড থাকলেই তাহলে আমরা এসটিএইচ এর মান বসাবো বা এসটিএইচ এর সূত্র বসাবো। তাহলে আমরা বলতে পারি ফিফথ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব S T H is equal to U plus half A two T minus one, সূত্র অনুযায়ী আমরা বললাম। তাহলে ইউর জায়গায় হলো টোয়েন্টি, আমরা মান তো পেয়ে গেছি, প্লাস হাফ এর জায়গায় হাফ, এর মান তো সিক্স ইন্টু টু এর জায়গায় টু, টির মান হলো ফাইভ মাইনাস ওয়ান, এটার ক্যালকুলেশন করলে অলমোস্ট আমরা ফোরটি সেভেন মিটার পাচ্ছি। দেখেন আসলে এই টাইপের ম্যাথ আসলেই আপনি কি করবেন, দুইটা সমীকরণ বের করে ইউর মান আর এর মান বের করে নেবেন। ইউর মান এবং এর মান যদি আপনি পেয়ে যান তাহলে দেখবেন যে নর্মালি আপনি সব ম্যাথগুলো যে সেকেন্ডেরটা বলুক না কেন, যত সেকেন্ডেরটা বলুক না কেন আপনি ইজিলি পেরে যাবেন।
তো এই টাইপের ম্যাথ কিন্তু প্রায় সময় আসে, খুবই ইম্পর্টেন্ট। তো ফিজিক্স ওয়ানের জন্য এইটা আপনারা একটু ভালো করে করে রাখবেন। তো সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।